বাচ্চার দুষ্টুমিতে এলোমেলো হয়ে যাওয়া ঘর দেখে আজ কি বিরক্ত হচ্ছেন? খেলনা ছড়িয়ে আছে, দেওয়ালের রঙের দাগ, প্রতিটি কোণ জুড়ে ছোট্ট পায়ের দৌড়ঝাঁপ, সব যেন অগোছালো। কিন্তু জানেন কি, এই এলোমেলো ঘর একদিন ঠিকই সাজানো গোছানো পরিপাটি হয়ে যাবে। তবে সেই ঘরে থাকবে না খিলখিল করে হেসে ওঠা শিশুর কণ্ঠস্বর, থাকবে না ছোট্ট পায়ের টুপটাপ শব্দ, খেলনার টুংটাং আওয়াজ কিংবা ঠোঁট ফুলিয়ে কান্নার সুর। হয়তো তখন আপনার ঘর থাকবে, কিন্তু আপনার সোনামণি তার শৈশব পেরিয়ে বড় হয়ে গেছে। তার একটি নিজস্ব জগৎ তৈরি হয়েছে, যেখানে আম্মু আব্বু বলে আপনাকে বারবার ডাক দেওয়ার সময় নেই। সে এখন আপনাকে বিরক্ত করে না, খাবার নিয়ে পেছনে ছুটতে হয় না, অসুখে রাত জাগতে হয় না। শুধু পড়ে থাকে কিছু মধুর স্মৃতি, শৈশবের কোমলতায় গড়া কিছু মুহূর্ত। সন্তান আল্লাহ দেওয়ার সবচেয়ে বড় নিয়ামত। বিশ্বাস না হলে একবার তাকান সেই মানুষটির দিকে যার কোল খালি। বুঝে যাবেন, আজ আপনার কাছে যা বিরক্তিকর মনে হচ্ছে তা কারো কাছে অপ্রাপ্তির যন্ত্রণা। তাই বলছি, আপনার শিশু সন্তানের দুষ্টুমিগুলোকে বিরক্তিকর নয়, বরং আনন্দের চোখে দেখুন। পারলে তার সঙ্গে খেলায় যোগ দিন, একসাথে মজা করুন, কারণ সময় একদিন পেরিয়ে যাবে, থেকে যাবে শুধু স্মৃতি। আরেকটা কথা মনে রাখবেন, শিশুদের সান্নিধ্য পৃথিবীর সবচেয়ে প্রশান্তিদায়ক অনুভূতি। আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, সন্তানকে কাছে পেলে অন্তর নরম হয়ে যায়, একটা স্বস্তি কাজ করে যা আপনি দূর থেকে কখনোই পাবেন না। আজ রিজিকের খোঁজে অনেক সন্তানদের থেকে দূরে চলে যাচ্ছেন। মনে রাখুন, রিজিক তো আল্লাহই দেন, কাছে থেকে পরিশ্রম করলেও বরকত পাওয়া যায়। আর সন্তানরা তখন ভালোভাবে মানুষ হয়ে ওঠে, তাদের মূল্যবোধ, আদব কায়দা, চরিত্র সব কিছু গড়ে ওঠে আপনার সান্নিধ্যে। অন্যথায় যদি আপনি দায়িত্ব ফেলে দূরে থাকেন, সন্তান মানুষ না হলে একদিন তার জন্য আপনাকেই সারা জীবন ভুগতে হবে। তাই বলছি, কষ্ট হলেও সন্তানকে পাশে রাখুন, সময় দিন, শিক্ষা দিন, ভালোবাসা দিন। এই সময় আর কখনো ফিরে আসবে না। নিজের ভালোবাসার সন্তানটার পাশে থেকে তার সাথে খেলা করে তাকে পড়াশোনা করান, খুনসুটি করুন, তার সাথে সব কিছুতে ভাগ নিন। দেখবেন এতে করে জীবন সুন্দর হয়ে যাবে। জীবনে টাকা পয়সাটাই সব কিছু নয়। টাকা পয়সা একদিন অনেক হবে, কিন্তু যেই সময়টা আপনার বাচ্চা থেকে আপনি দূরে থাকবেন, সেই সময়টা আপনার কখনোই ফিরে পাবেন না। এটাই বাস্তব। যেমন আমি বাচ্চাকে নিয়ে সব সময় একাই ঘরে থাকি। অবশেষে তার বাবা সন্ধ্যার সময় আসলে তখন তার বাবার সাথে দুষ্টুমি করা, খেলা করা শুরু করে। তার বাবাও তাকে যথেষ্ট পরিমাণ সন্ধ্যা থেকে এসে টাইম দেয়। দেন আমরা অনেক দুষ্টুমি করি সবাই মিলেমিশে একসাথে। এতে করে আমার বাচ্চাও আনন্দিত হয়, সাথে তার বাবা তো আরও বেশি দ্বিগুণ আনন্দ পায় এবং আমিও অনেক আনন্দিত হই।
এটাই আমাদের একটা সময়ের স্মৃতি হয়ে থাকবে। সে বড় হয়ে গেলেও তখন শুধু এই স্মৃতিগুলোকে মনে করে মিস করে যাব, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। সো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।